একটু চারপাশে ঘুরে তাকাও, একটু এনভায়রনমেন্ট তাকাও, মানুষজন গ্রাম থেকে কি কষ্টকর অবস্থা থেকে বা উঠে আসতেছে। আমার মেন্টরশিপে এমন অনেক বাচ্চা আছে যারা বলে কি ভাইয়া আমার বাবা মাত্র বারো হাজার টাকার একটা স্যালারির একটা জব করে, আমার হলো পাশের বাসার ফ্রেন্ডের ল্যাপটপে আমি আপনার ক্লাস দেখে তারপর কি ভাই পড়া ট্রাই করতেছি, ভাই আমি আপনি প্লিজ আমাকে একটু গাইড করেন, আমার ভাই ইচ্ছা হলো বুয়েটে যে বিসিএস এর পড়াশোনা করে একটা ভালো সরকারি চাকরি করা। বুঝো, ওরা ওই এনভায়রনমেন্টে থেকেও কোনো ধরনের কোনো কমপ্লেন করতেছে না। আর ওই বাচ্চাটা যার কথা বলতেছে তার মাও মারা গেছে। পিচ্ছি পিচ্ছি মানুষ, ওরা দুই ভাই বোন, ঠিক আছে, পিচ্ছি পিচ্ছি মানুষ, ঠিক আছে, বাবা একা সব কিছু কন্ট্রোল করতেছে। এমনকি ওকে বাসা থেকে এটাও বলা হয়েছে যে তোর পড়াশোনা করা লাগবে না, নিজের টিউশনের টাকা যদি পড়াইতে পারিস, পড়তে পারিস তাহলে পড়, নাহলে কোনো দরকার নেই। বুঝো, ওই বাচ্চা ছোট বাচ্চা, ঠিক আছে, ওর বয়স কতই বা হয়েছে, আঠেরো উনিশ এরকমই, সরি সতেরো আঠেরো। ও যদি ওখানে থেকেও যদি পড়ার এত আগ্রহ দেখায়, আমাকে বলে ভাইয়া এইটা দেখবো নাকি ওইটা দেখবো, ঠিক আছে, মেন্টরশিপের বাচ্চার কথা বলতেছি, ও যদি ওই এনভায়রনমেন্টে থেকেও যদি ফাইট করতে পারে, তোমরা কেন পারবা না? কারণ কোথায়? নিজের এনভায়রনমেন্টের দিকে তাকাও ভাই, ঠিক আছে, সবাই নিজের ওর সিনারিও থেকেও ফাইট করতেছে, তাহলে ভাই দেখবে এমনি মোটিভেটেড হবে, তখন মনে হবে আমি কি, আমি এসির নিচে বসে এই যে কমপ্লেন বা ডাউট মানে যা কমপ্লেন করতেছে সেটা তো ভ্যালিডও না।